আমাদের নাচোল উপজেলা, অর্থাৎ আমাদের যে উপজেলা, সে উপজেলা ফায়ার সার্ভিস থেকে ভাইয়েরা এসেছে। তো তাদের খেজুর খাওয়ালাম, খেজুর খাওয়ানোর পরে ওনারা খেজুর নেবে। তো এখন আমরা এই খেজুরগুলো সংগ্রহ করব। কিভাবে আমরা সংগ্রহ করি সেটাও আপনাদের দেখাবো, যদি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, একটু হেল্প করেন। গামছাতেই কিন্তু আমরা দিচ্ছি, কারণ হঠাৎ করে ব্যাগ ট্যাগ নিয়ে আসতে পারলাম না। ধরেন চাপান, খেজুর খান, যতক্ষণ বাগানে আছেন খেজুর খান। ধরেন কাছাকাছি আসেন না জি ভাই, ওই ভাই একদম। কতটি?
কেজি দেন,
ঠিক আছে,
বেশি হয়ে যাবে।
1 কেজি হয় না এখনো,
তাহলে আচ্ছা,
বেশি হলে হবে।
বাগান থেকে ফল সংগ্রহ করা হচ্ছে এখন।
যেগুলো পরিপক্ক হয়েছে ভাই, ওগুলো
এটা সৈদিয়ান আজোয়া খেজুর।
এগুলো দিচ্ছি,
অন্য অন্য গাছ থেকে দিবেন নাকি যেখানে শেষ তো?
এটা তো আছে।